আজকে শরীয়ত মারিফতের পালা। ফকির সাহেবের কথা শুনছেন নি? এর কথা শুনলেন, বিশ্বাস করেন না। আমি দাঁড়ায় বললাম যে আজকে মারিফতের যে ফকির, মারিফত ভালো শরীয়ত,
হ্যাঁ হ্যাঁ ভালো,
দুইটার জন্য দুইটার দরকার আছে।
হ্যাঁ
আপনি মারিফতের ফকির, আপনার গীবত আমি করব না, আমার গীবত আপনি করবেন না।
হ্যাঁ
উনি তো দাঁড়ায়া শুরু করে দিছে, আমরা বলে সিমেন্টের বস্তা চাই,
হ্যাঁ
আমরা প্রচার করি না কে কোরআনের মধ্যে মুরিদের কথা আছে, মানে নানা হোক কথা সে দাঁড়ায়া বলতেছে।
হ্যাঁ
ওনারা কালেমা পড়ে, ওনারা নামাজ পড়ে, ওনারা কালেমা খালি পড়ে না, কালেমা দেখাই।
হ্যাঁ।
ভালো কথা, কালেমা আপনারা দেখান। আজকে যদি কালেমা না দেখাইতে পারেন, আজকে সকালে বাইন্দা থুয়া দিব,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই খুঁড়ার লগে বাইন্দা থুয়া দিব কিন্তু।
কথা সত্য।
ঠিক আছে আপা? হ্যাঁ, গান দরকার হলে দিনেও গামো, সমস্যা নেই,
হ্যাঁ
আপনারা শুধু থাইকেন। কয় কালেমা বলে দেখাইব, না দেখাইতে পারলে খবর আছে, দেখাইয়া যাইতেই আজকা।
হ্যাঁ
না দেখাইয়া যদি যান, যদি করতে গুরুর দরবারে যাইেন কে, আপনিও তো একজন গুরু, আপনি মারিফতের পালা নিছেন না, আপনিও গুরু, খালি মানুষের গুরুর দরবারে গিয়ে দেখতে কোন, আপনি আজকে দেখাইবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি আপনিও মুরিদ করেন, আপনার ভক্তবৃন্দ এখানে আছে, আপনি আজকে কালেমা দেখাইবেন, নাহলে খুঁড়ার লগে বাইন্দা থুয়ে দেবো আজকে লাগে। আমরা সিমেন্টের বস্তা চাউনে দোষ, আর ওনারা যে গরু ছাগল চাই এডি চাইলে দোষ নেই নাকি?
অমুক ভক্ত এইটা দিব।
পিসাবের বাড়িতে বড় বড় অনুষ্ঠান হয়, ফোন দিয়া কয় বাবা এবছর একটা গরু দিও।
ওয়াও।
একটা গরুর দাম কত? আরে মোটামুটি গরু দিলেও তো এক লাখ টাকার উপরে যায় নাকি? আর একটা সিমেন্টের বস্তার দাম কত? ছয়শো টাকা একটা সিমেন্টের বস্তার দাম। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আপাই কইল লাভলি আপাই, ওনার লাখ টাকার খবর নাই, উনি আইছে পাঁচশো টাকার খবর নিতে। ভক্ত বাড়িতে যখন কন যে একটু একটা সিমেন্টের একটাই গরু পাঠাই দিও, একটা মহিষ পাঠাই দিও, ভক্তের টাকা পয়সা আছে না না আছে এটা বুঝা লইবেন না। পরে তো মানুষের তো সুদে টাকাই না পরে গরু দিতে হয়। গুরু কইছে কি করতে হয়? গুরুর মন তো রক্ষা করতে হইব। হ্যাঁ, এগুলার দোষ নাই না। ডিজিটাল পিস আবার কি দেখেন না পোশাকে, ফকিরের পোশাক কি এটি নাকি? ফকিরের পালাটা মারিফতের পালাটা দেওয়ার সাথে সাথে পোশাকটা চেঞ্জ করে আমার দরকার আছে।
হ্যাঁ, সিরাতেনা পড়তে হইব, সিরাতেনা।
ডিজিটাল ফকিরের জন্য কইলাম।
ওয়াও,
ফকিরের মধ্যেও আছে না যারা বনে জঙ্গলে ঘুরে, এদের পোশাক দেখলেই বোঝা যায় এরা ঠিক মতো গোসল করে না, ঠিক মতো খায় না, কেউ দিলে খায়, না দিলে না খেয়ে থাকে, গাছতলায় ঘুমায়, বাঁশতলায় ঘুমায়, ওইটাই তাদের ঘর, ওইটাই তাদের সংসার, ওইটাই তাদের সব। আর এই ফকিরেরা দেখা মনে হইতাছে বউ পোলাপান আছে, ঘর সংসার আছে, ইস্তারি করা জামা পরে আইছে, তাহলে উনি পয় পরিষ্কার।
কথা সত্য। হ্যাঁ
এই পয় পরিষ্কার পরিচ্ছন্নতা যে আছেন এটাও তো ইমানের অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো শরীয়ত।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা শরীয়তের একটা অংশ।
হ্যাঁ,
শরীয়তকে সাথে রেখে যদি আপনি মারিফত না করেন, আপনি তো ফাসেক হয়ে যাবেন।
কথা সত্য।
আমি তো আপনার মারিফত মানি, জানি, আপনি না সিমেন্টের বস্তার কথা উড়াইলেন কি লিগা? আপনারা যে কত কিছু করেন, খালি যদি মুখ দিয়ে একবার বাইর করি তাহলে আপনার তো খবর হয়ে যাবে এখান থেকে যাইতে।
জায়গায় থাকতে পারবেন তো?
গাড়ি লিয়ে ঢাকা যাওয়ার লাগবো না, রাইকা দিব ফকির সাহেবের গাড়িগুলি যা আছে। একটা গান গাই, উনি বলতেছে কোরআনের মধ্যে আছে মুরিদের কথা, কোরআনের মধ্যে আছে, আপনারা এটা প্রচার করেন না কে? আচ্ছা, কোরআনের মধ্যে কিভাবে আছে এটা আপনি বলে দিবেন। কোরআনে তো মুরিদের কথা নাই, বায়াতের কথা নাই, তা কোরআনে কি আছে এটা আপনি বলে দিবেন। একটা গান আমি গাই, গানের মধ্যে কিছু কথা আছে, এই কথাগুলোই আপনি বলবেন। তুমি বলো না ফকির,
হ্যাঁ হ্যাঁ,
কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি, এই মারফতি কোথায় পাইলা, মারফতি মারফতি কোথায় পাইলা, কেমন তোমার পীর, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি।
মারফত তুমি কোথায় পাইলা, মারফত তুমি, মারফত তুমি কোথায় পাইলা, তোমার তুমি বলো না ফকির, বিক্রি দিলাসি, তুমি বলো না ফকির, কোন সুরাতে বিক্রি দিলাসি। হ্যালো,
ও ফকির ভাই, মোরাকাবা কারে বলে, মুশাহেদা কোন কবলে, সত্য কর করিও জাহির আমার ফকির ভাই।
সত্য করে করিও জাহি আমার ফকির ভাই, সত্য করে করিও জাহি,
ও ফকির ভাই, ওরে মোরাকাবা কারে বলে, মুশাহেদা কোন কবলে, সত্য কর করিও জাহির আমার ফকির ভাই।
সত্য করে করিও জাহি আমার ফকির ভাই, সত্য করে করিও জাহি।
ওরে মারফতি কোথায় পাইলা মারিফতি গো, মারফতি কোথায় পাইলা কেন তোমার পীর, তুমি বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে জিক্র দিলাসি, তুমি বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে জিক্র দিলাসি, তুমি বলো
ওরে ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি।
ও ফকির ভাই, লতিফার জিকির করো কোন জিকিরে কোন নাম ধরো, কোন জিকিরে কেমন বন্দিগি আমার ফকির ভাই।
কোন জিকিরে কোন বন্দেগি আমার ফকির ভাই, কোন জিকিরে কোন বন্দেগি।
ওরা ছয় লতিফার জিকির করো কোন লতিফাই কোন নাম ধরো, কোন লতিফাই কেমন বন্দিগির আমার ফকির ভাই।
ফকির ভাই কোন লতিফাই কেমন বন্দেগি, আমার ফকির ভাই কোন লতিফাই কেমন বন্দেগি।
ওরা কোন লতিফার উল্টা তালা চাবি বিনা যায় না খোলা,
কোন লতিফাই উল্টা তালা চাবি দিলে যায় না খোলা,
কোন লতিফার উল্টা তালা চাবি বিনা যায় না খোলা, কোনখানে তাই আসল মাওলাজি, হাইরে কোন লতিফাই আসল মাওলাজির আমার বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে জিক্র দিলাসি,
তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি, তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি।
ও ফকির ভাই, ফকির ফকির সবাই বলে, আসল ফকির কয়জন মিলে, সত্য আমায় ভেষ ধরা ফকির।
ওরে ফকির ভাই যত আনা ধরা ফকির, ওরে ফকির ভাই যত আনা ধরা ফকির,
ওরে ফকির ফকির সবাই বলে, আসল ফকির কয়জন মিলে, সত্য আমায় ভেষ ধরা ফকির। আমার ফকির ভাই
যত আনা ধরা ফকির, ওরে ফকির ভাই যত আনা ধরা ফকির।
ওরে হালিম বলে চুলের ফকির, তালের ফকির, ঢঙ্গের ফকির।
হালিম বলে তালের ফকির, চুলের ফকির ঢঙ্গের ফকির।
হালিম বলে চুলের ফকির, তালের ফকির, ভেদের ফকির। কার কাছে পাই আসল ফকির, ওরে কার কাছে পাই আধ্যাত্মিক গভীর, আবার বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিকৃতি আসি।
এই বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিয়াছি? তুমি বলো না ফকির, কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিয়াছি?
ধৈর্য ধরেন, নীরব থাকেন, সবাইকে জানাই যেইভাবে তো কথা বলে কথা বলি নাই। বলে আপনারা যা মন চায় তা করেন, সকালবেলা গোসল করলে আবার মনে করেন যে নাপাক হয়ে গেছেন। আর আমরা ওরকম না, আমরা সব সময় মাওলার ধ্যানে থাকি, আমরা সব সময় নামাজ পড়ি, আমরা সব সময় জিকির করি। ওনারা সব সময় নামাজ পড়ে, ওনারা ওয়াক্তের নামাজ পড়ে না।
হ্যাঁ
আপনি সব সময় নামাজ পড়েন, আপনি যদি এতই কোরআন মানেন তো কোরআনের মধ্যে কিভাবে বলা আছে? বিরাশি জায়গায় বলা হয়েছে সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে গমন করেছে।
হ্যাঁ
মেরাজে গিয়ে তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশটা রোজা আনছে। প্রথম ছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ, আমার নবী বলছিল, আর বারো মাস রোজা। আমার নবী বলছে, আল্লাহ আমার পাপী উম্মত, আপনার বান্দা, তারা তো এত নামাজ পড়তে পারবে না, কারণ তাদের
হ্যাঁ
রিজিকে রোজগার করতে হবে, তাদের কাজ কাম আছে, তারা কাজ কাম করতে হবে। কাজ কাম না করলে খাবে কি?
হ্যাঁ
একটু একটু কমাইয়া দেন। এই যে কমাইতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশটা হলো, এক মাস হলো রোজা আমার নবী উম্মতের জন্য এনেছে। আমরা নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে সব সময় আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে থাকি। আমরা রোজা করি, এই তিরিশ রোজার মাধ্যমে আমরা আল্লাহকে ডাকাডাকি করি। আমাদের রোজা নামাজ যদি আল্লাহ কবুল করে।
হ্যাঁ
কিন্তু ওনারা বলে রোজা করি আমরা, আমরা আত্মসংযম করি, আমরা ওই রকম করি না আপনাদের মতো, আমরা বলে বাড়ি বাড়ি খাই। দেখছেন? আরে বাড়ি বাড়ি খাইলেও তো আমাদেরকে সম্মানের সহিত আমাদেরকে দাওয়াত করে নিয়ে যায় যে আজকে আলেম সাহেব আমাদের বাড়ি নতুন ঘর উঠাইছি, আপনি একটু দোয়া দুরুস পড়ে আসবেন, আপনি একটু যাইয়া সেটা ডাইল ভাত খাই আসবেন, এভাবে বলে না।
হ্যাঁ
নতুন ঘর উঠাইলে, নতুন দোকানপাট করলে শুভ কাজে আমাদেরকে দাওয়াত করে নেয়। এই যে ফকিররা যে বিয়া করে, বিয়ার মধ্যেও তো আমাকে কাজে লাগে,
হ্যাঁ
লাগে না? একজন মোল্লা ছাড়া বিয়া হয়, আলেম ছাড়া বিয়া হয়? তো ওনারা যে বিয়া করে, বিয়ার কাজেও তো আমার প্রয়োজন আছে। আপনি ওইদিকে খেয়াল রেখে তো একটু কথাবার্তা কইবেন আমারে, নাকি যে আমি যদি সামনে বিয়া শাদী করি তাহলে এরকম একটা আলেমের দরকার আছে?
হ্যাঁ
তাইলে আপনি আমারে এই যে এত দোষ ধরে গেলেন, বললেন গীবত করে গেলেন, আমরা বাড়ি বাড়ি খাই, আমাদেরকে দাওয়াত দিয়ে নেয়, আর আপনারা তো দাওয়াত ছাড়াই গিয়া খিচুড়ির হানকি লইয়া গিয়া বইয়া থাকে,
হ্যাঁ হাঙ্কিলো ইরাইদি করে ইরাইদি।
আর এই হানকি লইয়া লাগে মারামারি, একজনে আরেকজনের চুল ধরে বইয়া থাকে এই হানকির লেগা। আবার আবার সে কয় আবার উইটা আমারে কথা। আমি ভাবছি যে আজকে ওনারা কিছু বলবো না, উনি মারুফতের যে গুণগান আছে উনি ওনার গুণগান বলে যদি ওনার আয়ত্তে কিছু মানুষ আনতে পারে, মুড়ি টুরিত করতে পারে, আমার সমস্যা কি? উনি ওনার কাজ করুক, আমি আমার কাজ করব।
হ্যাঁ
না, উনি দাঁড়াইয়া মৌচাকের বাসার মধ্যে, গল্লার বাসার মধ্যে ঢিল মেরে দিছে। আপনারা গানের দিকে মনোযোগ দিয়েন, আমি যা কথা বলতেছি সেটা যদি আপনারা শুনতে ভুল করেন, উনি যা জবাব দিবে সেটা শুনতেও আপনারা ভুল করবেন না।
হ্যাঁ তুমি বলো না ফকির কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি, তুমি বলো না ফকির কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি।
আরে হ, আমরা আল্লাহর ইবাদত করি, আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমরা ওযু করি, নামাজ পড়ি, গোসল করি, আমাদের যা যা প্রয়োজন শরীয়তের মধ্যে আমরা তাই তাই করি। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো চারো তরিকাই করেছেন, তিনি যা করে গেছেন তাই করতেছি। কারণ আমার নবী যার জন্য দুনিয়া আল্লাহ সৃষ্টি করছে, সে নামাজ না পড়লেও হইতো।
হ্যাঁ
যার জন্য আল্লাহ সবকিছু সৃষ্টি করছে, সে নামাজ না পড়লেও হইতো, কিন্তু তিনিও নামাজ পড়ছে, তিনিও রোজা রাখছে তার উম্মতদেরকে দেখানোর জন্য, শিখানোর জন্য।
হ্যাঁ
তাহলে আপনি কে হে? আপনি নামাজ চব্বিশ ঘন্টা পড়বেন, পড়তে থাকেন আপনার নামাজ। আজকে কালেমা দেখা যাবেন আপনারা, না দেখা কিন্তু যায়েন নাকি।
হ্যাঁ না না না।
এর জন্যই আমি গানটা গাইছি। আমার এই গানের মধ্যে আছে, তুমি বলো না ফকির কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলা শির। এই যে মুরিদ হওয়ার কথা, মানে শির বিক্রি হওয়া, এটা কোথায় আছে আপনি একটু দয়া করে বলে দিবেন।
হ্যাঁ
মোরাকাবা কাকে বলে? আসলে গানের মধ্যে কথাগুলো অনেক কথা হয়ে যায়, আপনার বেশি কথা বলার দরকার নাই। যেই দুই একটা কথা যদি ভালো লাগে আপনি সেখান থেকে জবাব দিবেন। আমি এই গান অনেক দিন ধরে, অনেক বছর ধরে গাই না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি এই গান সবার সাথে গাই না। তবে আজকে কেন জানি একটু খোসা মেরে গেল মিরাজ ভাই, এর জন্য আমিও ভাবছি যে তারে তো ছাড়া যাব না,
হ্যাঁ।
এর জন্য আমি কি তাহলে এই গান একটু গাইয়া নিই, দেখি আমার ভাই কোন দিক যায়।
তুমি বলো না ফকির কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি। তুমি বলো না ফকির কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি।
আমার কাছে প্রশ্ন করে কথা ভুলি নাই, আমি ধীরে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। আপনারা যারা আছেন শুনিবেন বসিয়া, নামাজ রোজা করে নাই একদল লোক বলিব খুলিয়া।
হ্যাঁ
তারা হইল জান্নাতি দাঁড়াইয়া কয়, বলবেন বলবেন মুক্তা সরকার তাদের ওই বিষয়ে। তারা হইল বারান্দাওয়ালা মেহমান আপনারে জানাই, তারা নবীকে ভালোবাসছে আপনারে শুধাই। নবীর জন্য ঘর বাড়ি সব দিছে রে সারিয়া, সংসার ধর্ম ত্যাগ করেছে আমার নবীরও লাগিয়া। নবীকে ভালোবেসে তারা এসেছে ভাই, এই কথা মিরাজ দেওয়ানা আমারে জিগাই। বারান্দাওয়ালা মেহমান তারা হাদিসে দেয় কইয়া, আসা সোপ্পা বারান্দাওয়ালা মেহমান তারা, আপনারা শুনিবেন বসিয়া। তারা সব সময় আমার নবীর আশায় থাকতো, কখন নবী আসবে আর কখন নবীর পবিত্র মুখ দিয়ে থুতু ফেলিবে। সেই থুথু তারা চেটে চেটে খায়, তাদের মনের প্রাণের তৃষ্ণা তারা নিবারণ করে যায়। তারা সব সময় আমার নবীর অপেক্ষায় থাকতো। সবাইকে জানাই, একদিন মাওলাই আলী কি করিল শুনেন বলি তাই, বারান্দার মধ্যে ঘুমাই তারা। মাওলাই আলী দেখিয়া ধমক দিয়েছিল তাদের, এখানে কি করো মিয়া? মাওলা আলী কয়, এই বারান্দার মধ্যে ঘুমাইতেছেন আপনারা, এখানে এটা কি ঘুমানোর জায়গা? আমার নবী বলে, এই মাওলা আলী, ওদেরকে কিছু কইল না, ওরা বারান্দাওয়ালা মেহমান, ওরা আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে সংসার ধর্ম সবকিছু, সংসারের যে বিষয় আশয় আছে সবকিছু ছেড়ে, সবকিছু ত্যাগ করে আমার জন্য ওরা আশেক দেওয়ানা হয়ে পাগল হয়ে আমার জন্য ওরা চলে আসছে, ওদের বাড়ি ঘর সবকিছু ছাইরা।
হ্যাঁ হ্যাঁ,
ওরা বিনা হিসাবে জান্নাতি, এটা আমি বলে গেলাম। ওরা ঘুমাবে, ওরা খাবে, ওদের আর কোনো কাজ নাই। এরা ঘুমা, তুমি তাদেরকে ডিস্টার্ব করো না। এটা দয়াল নবী মাওলা আলীকে বলছিল। আমার নবী যারে দয়া করে, আমার নবী যারে দোয়া করে, আমার নবী যারে দয়া করে, তার কোনো ভয় আছে বাবা?
না না, হ্যাঁ,
তার কোনো ভয় নাই। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনায় আমার প্রাণ মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না,
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি ভুলবো না ভুলতে পারি না।
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আকাশের পাখি যদি আমি হইতাম, উইরা গিয়া নবীর রওজায় চুমু খাইতাম। আকাশের পাখি যদি আমি হইতাম, উইরা গিয়া নবীর রওজায় চুমু খাইতাম। আমার নবীর রওজায় চুমু খাইতাম, যাইতো বেদনা।
আমার নবীর খাইতাম যাইতো বেদনা,
আমার নবীর রওজার ধুলি মাখতাম, যাইতো বেদনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আমার নবীকে ভালোবেসে তারা মুক্তি গেল পাইয়া, বারান্দাওয়ালা মেহমান জবাব গেলাম দিয়া।
আহা
এই গানের মধ্যে আমার যা কথা রয় জবাব দিবেন আপনি ভাবুকের গোসাই। এই প্রশ্নই আমার গানের মধ্যে যাই আছে, বিনাইয়া বলবেন আপনি, বলবেন সবার কাছে।
হে
এক বোন মালা দিয়ে টাকা দিয়ে করলেন পুরস্কার, তাহার কাছে সালাম জানাই এই মুক্তা
সরকার রে, এই মুক্তা সরকার রে, এই মুক্তা সরকার,
তুমি মারফতি কোথায় পাইলা, মারফতি মারফতি কোথায় পাইলা, কেমন তোমার পীর তুমি বলো না ফকির।
তুমি বলো না ফাঁকি।
কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি তুমি বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি তুমি বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি তুমি বলো না ফকির। কোন আয়াতে কোন সূরাতে বিক্রি দিলাসি। হ্যাঁ, বিচ্ছেদ গাই আমাদের।
সম্মানিত সুধীবৃন্দ, আপনারা শেষ রাত হয়েছে, এখন আপনারা।